পাহাড়িদের খাবার খেতে কেমন লাগে সেটা ট্রাই করে আপনাদেরকে জানাবো। বাজারে গিয়ে ফুলকপি, বরবটি, ঢেঁড়স আর পালং শাক নিয়ে আসছি। যদিও ওরা কুমড়া পাতা নেয়, কিন্তু আমি পালং শাকটাই নিলাম। আমাদের এখানে কুমড়া পাতা নেই, তাই আমি পালং শাক নিয়েছি। এগুলো এখন সিদ্ধ করা লাগবে, তাই গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। পানি দিয়ে সিদ্ধ করা লাগবে সব সবজিগুলো। প্রথমে দিলাম বরবটি, তারপর দিলাম ফুলকপি, তারপর দিলাম ঢেঁড়স, আরো দিলাম পালং শাক। এগুলো সিদ্ধ হয়ে গেলে সুন্দর করে কলা পাতায় খাবারগুলো পরিবেশন করব। এই যে দেখেন, পরিবেশন করা হয়ে গেছে পাহাড়িদের খাবার। জানি না কেমন হয়েছে, ভিডিওটা বড় হবে, আপনারা শেষ অবধি দেখবেন।
আসসালামু আলাইকুম, Mahadis daily vlog-এ আপনাদেরকে স্বাগতম। আমি আজকে পাহাড়ি অঞ্চলের মতো খাবার খেয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি পাহাড়িদের মতো খাবার নিয়েছি, একটু সামনে আসো। এটা হচ্ছে মরিচ ভর্তা, আর এটা পালং শাক, আর এটা হচ্ছে ফুলকপি, ধইনা পাতা, তারপরে আছে ভেন্ডি, তারপরে আছে শসা, আর এটা আছে বরবটি, আর এটা পাহাড়িদের জনপ্রিয় একটি খাবার মরিচ ভর্তা। এগুলো দিয়ে আমি খাবো, আপনারা একটু দেখেন। আমি হালকা একটু ঢেঁড়স নিব, ঢেঁড়সের সাথে হালকা একটু মরিচ ভর্তা নিব ভাতের সাথে, তারপর মুখে দিব। পালং শাকের সাথে হালকা একটু মরিচ ভর্তা নিব, তারপরে ভাত। এই যে তারপরে আছে ফুলকপি, এখান থেকে অল্প একটু ছিঁড়ে মরিচ ভর্তা নিয়ে তারপরে ভাতের সাথে মেখে খাবো। এটা হচ্ছে বরবটি, আর এটা কিভাবে খাবো আপনাদেরকে দেখাই। হালকা একটু মরিচ ভর্তা, হালকা একটু ভাত। সত্যি ভাই অসাধারণ খাবার, আসলে মিথ্যা বলছি না, একেবারে সত্যি বলছি, অসাধারণ একটি খাবার। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।